তার নিজের মুখে শোনেন মামলা দেওয়া হয়েছিল পুলিশ মামলা গ্রহণ করে নাই পুলিশ তার মামলা গ্রহণ করে নাই আজকে পুলিশ ভিন্ন খাতে এই মামলাকে নিয়ে জন্য ষড়যন্ত্র শুরু করছে শোন তোমরা ভেবেছ গোম হত্যা মামলা বিএনপি ক্ষমতায় আসবে এই ভয়ে তোমার সাথে সাথে মাথা মতো করবে শিয়াল মাথা মতো করতে পারে ইঁদুর তোমার সাথে মাথা মতো করতে পারে তোমার সাথে মাথা মতো করতে পারে তোমার পায়ের মধ্যে তৈল মাধ্যম করতে পারে অবৈধ ক্ষমতা যারা স্বপ্ন দেখে তারা তোমার সামনে গিয়ে মাথা মতো করতে পারে কিন্তু তোমার সামনে মাথা করবে না

মানুষ এত নিষ্ঠুর কিভাবে হয় মানুষ ঠিক কুকুরকে মারতে পারে না কয়েকদিন আগে গোলা তুদ্দিন স্বামীকে বেঁধে রেখে গণ তার স্ত্রীকে ধর্ষণ করেছে বগুড়া মেয়ে বিবাহ দিবে না শুধু এতটুকুর জন্য তার বাবাকে হত্যা করেছে আজকে চাঁদা না দেওয়ার কারণে মার সামনের থেকে যুবকে তুলে এনে হত্যা করা হচ্ছে আজকে বাংলাদেশের অবস্থাটা কি মানুষ কেন রাজনীতি করে রাজনীতি করা উচিত ছিল উদ্দেশ্য ছিল মানুষকে শান্তি দেয়া। মানুষকে মুক্তি দেয়া মানুষের নিরাপত্তা প্রধান করা মানুষের সাহায্য সহযোগিতা করা অথচ আমরা রাজনীতির আমি কি করতেছি ধর্ষণ দখলদা দখলদারি জুলুম অত্যাচার অবিচার এমন কোন হীন ও খারাপ কাজ নাই যা আমরা করছি না রাজনীতির নামে আমরা কি দেখি যখনই চাঁদা ধরা পড়ে বহিষ্কার করা হয় বিপি পর্যন্ত তিন হাজারের উপরে বহিষ্কার করেছে কিন্তু আমি সাংবাদিক বন্ধুদেরকে প্রশ্ন করতে চাই আমি জনগণ কাছে প্রশ্ন রাখতে চাই এই বহিষ্কারই কি তাদের চাঁদা ফিরছে দখলদারি ফিরছে খুন ফিরছে তার মানি বহিষ্কার কিছু না আইওয়াশ লোক দেখানোর এক নিয়ম কি বলে ব্যক্তি দোষ করলে না আমি মনে করি আওয়ামী লীগ খুনের ফ্যাক্টরি আপনার কারা হত্যা করেছিল যেই ছাত্রগুলি হত্যা করেছিল তারা মেধাবী ছাত্র বাংলাদেশের কিন্তু এই ফ্যাক্টরিতে যাওয়ার পরে তার খুনি হয়েছে আজকে হাজার মেধাবীরা এই আওয়ামী লীগ করার কারণে ওরা ধর্ষক হয়েছে ওরা চাঁদাবাজ হয়েছে এই দলগুলি এমন এক ফ্যাক্টরি যদি ফেরেস্তাও সেখানে ঢুকে আজাজিল হয়ে বের হবে সব মানুষগুলি ঢুকলে চোর হয়ে বের হবে যাদের হাতে রক্ত ছিল না এই আওয়ামী লীগ করার পরে তাদের হাতের মধ্যে রক্তে রঞ্জিত হবে কোনো মেয়েদের দিকে তাকাতো না এই দলগুলি করার পরে তারাই ধর্ষক হবে হবে অত্যাচারী হবে তারাই টাকা পাচার করবে এমন কোন জায়গা নাই যেখানে চুরি হচ্ছে না ডাকাতি হচ্ছে না দখলদারি হচ্ছে না চাঁদাবাজি হচ্ছে না এই বরিশালে এমন কোন স্টাফ দেখাতে পারবেন না যেখানে চাঁদা না চাঁদাবাজি নাই আমরা যা দেখছি চাঁদাবাজি যেগুলি আসছে আপনারা জানেন মিড ফুটে খুন হয়েছিল বুধবার কিন্তু আপনাদের সাংবাদিক আমরা দুঃখিত সবার বিবেক বাংলাদেশে ঘটছে কোন সাংবাদিক এই ঘটনা প্রকাশ করতে পারে নাই অথচ সবার মাঝে এই ঘটনা ঘটেছিল না একজন বাংলাদেশের সাংবাদিক এই ঘটনা প্রকাশ করার মতো নাই একজন পুলিশ আজকে এই মামলার যে বাদি একজন মহিলা তার সন্তান এখে এসছে এই যে তার সন্তান তার নিজের মুখে শুনেন মামলা দেওয়া হয়েছিল পুলিশ মামলা গ্রহণ করে নাই পুলিশ তার মামলা গ্রহণ করে নাই আজকে পুলিশ ভিন্ন খাতে এই মামলাকে নেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করছে সব জায়গা চাঁদাবাজি বহিষ্কার করা হয়েছে অথচ আজকে আপনারা দেখেছেন প্রিস বিভি সাংবাদিক সম্মেলনে উর্দুদন কর্মকর্তাদের কাছে বারবার জানানো হয়েছে কিন্তু না যতক্ষণ পর্যন্ত সব জায়গায় প্রচার না হয়েছে ততদিন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই চাঁদা নেলে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরাল হলে গ্রেফতার কি ভেবেছেন বাংলাদেশের মানুষ বোকা আজকে আমাদেরকে জিম্মি করে ফেলছে দল এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এই খুনের দায় দায়িত্ব তার এক জিয়াকে গ্রহণ করতে হবে